হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, স্ক্রিনে যে অঙ্কগুলো দেখছো, এই অঙ্কের তুমি শর্টকাট ট্রিক্স যদি না জানো বা সঠিক পদ্ধতি যদি না জানো, তাহলে কিন্তু পরীক্ষার হলে এর অ্যান্সার বের করা সম্ভব নয়। আর তুমি যদি সঠিক পদ্ধতি এবং শর্টকাট এটা জেনে নাও, তো মাত্র কয়েক সেকেন্ডে এগুলোর অ্যান্সার তুমি বের করতে পারবে। আজকের ক্লাসে আমরা এগুলো শিখবো, এগুলো কীভাবে চুটকিতে অ্যান্সার বের করতে হয়। তো চলো শুরু করে আজকের ক্লাস। দেখো প্রশ্ন, দেখো প্রথম প্রশ্ন এরকম রয়েছে যে 1/2 + 1/4, 1/8, 1/16, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেখানে ডাবল হচ্ছে, দেখো 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, এইরকম যদি থাকে তাহলে এগুলোর যে অ্যান্সার সেটা সবসময় 1 হয়। এবার এগুলো একটা ফর্মুলা রয়েছে, আমরা ফর্মুলাটাও শিখবো, কারণ সেটা বেশি জরুরি, আমাদেরকে বারবার সেটা কাজে দেবে। তো মনে রেখো, এভাবে যদি 2 থেকে 1-এর হাফ থেকে শুরু হয় এবং যদি ডাবল হতে হতে যায়, তাহলে সেটা সবসময় 1 হয়ে থাকে। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা বের করতে হয় সেটা হচ্ছে প্রথম পদ কত আছে। প্রথম পদ আছে কত? 1/2, ঠিক। আর সাধারণ অনুপাত কত রয়েছে, মানে কত গুণ করলে তারপরেরটা পাচ্ছি। হাফের সঙ্গে হাফ গুণ করলে 1/4। দেখো হাফ রয়েছে, এর সঙ্গে তুমি হাফ গুণ করে দাও, তুমি 1/4 পাবে, মানে দ্বিতীয়টা পাবে। এই 1/4 তার সঙ্গে আবার হাফ গুণ করো, দেখবে 1/8, মানে তৃতীয়টা পাবে। 1/8-এর সঙ্গে আবার হাফ গুণ করো, 1/16, চতুর্থটা পাবে। মানে হাফ গুণ হতে হতে গিয়েছে, তার মানে আর এর মান ভ্যালু হচ্ছে এটা। এবার মনে রেখো, এবার সমষ্টি কি পাবো? সমষ্টির ফর্মুলা হচ্ছে a divided by 1 minus r, বাস এইটুকু ফর্মুলা। উপরে হবে এ, এ মানে হাফ, আর নিচে কি হবে? নিচে হবে 1 মাইনাস আর, আর এর মানও হাফ। দেখো উপরে হাফ রয়েছে, নিচে কি হবে? 1 থেকে হাফ বিয়োগ করলে হাফ হয়, 1 থেকে অর্ধেক বিয়োগ করলে অর্ধেক থাকে, এই দুটি অর্ধেক অর্ধেক কেটে যাবে উপর নিচে, মানে 1 হবে আমাদের অ্যান্সার। তো এই জন্য 1 হয়ে থাকে। তো এটা খুবই সিম্পল, সহজ এবং খুবই মানে তাড়াতাড়ি অ্যান্সার এটা তুমি পেয়ে যাবে। কিন্তু যদি এরকম থাকে, দেখো প্রথমে 1 রয়েছে, তারপরে হাফ, তারপরে 1/4, মানে ডাবল হতে গিয়েছে। আচ্ছা খেয়াল করো তো, আমি যদি এটা ঘিরে দিই, এটা যদি ঘিরে দিই, এটা আগের অঙ্কের মতো হয়ে গেল না এই ভেতরটা? তো এখানে আছে 1 প্লাস এটার মানও তো 1, আমরা আগের অঙ্কেই পেলাম সেম অঙ্ক 1, তার মানে দুটি হচ্ছে মিলে হচ্ছে 2। এটার অ্যান্সার হবে অপশন সি। তোমার কি 5 সেকেন্ড লাগবে এগুলো অ্যান্সার বের করতে? না। এবার আমরা ফর্মুলাতে দেখবো, এমন নয় যে এটা শুধুমাত্র ছেড়ে দেবো। এখানে এ এর ভ্যালু কত? 1, আর আর এর মান কত? একের সঙ্গে হাফ গুণ করলে এটা হয়, তার সঙ্গে হাফ গুণ করলে এটা হয়, তার সঙ্গে হাফ গুণ করলে এটা, তার মানে আর এর ভ্যালু হচ্ছে হাফ। আমাদের ফর্মুলা কি ছিল? A divided by 1 minus r। তো এ এর মান হচ্ছে 1, আর এখানে 1 মাইনাস আর, আর এর মান হচ্ছে হাফ, তার মানে উপরে 1 পাবো, নিচে হাফ পাবো।
1 থেকে হাফ বিয়োগ করলে হাফ হয়। এবার 1 ইন্টু আমি যদি ভাগ না করে গুণ করি তো 1-এর 2 উল্টে যায়, বা 2/1, তার মানেই হচ্ছে 2। দেখো আমাদের অ্যান্সার চলে এলো 2, অ্যান্সার হচ্ছে অপশন সি। এটা আমি শিখে রাখবো, কিন্তু হ্যাঁ এই ধরনের অঙ্ক পেলে পরীক্ষার হলে দেখা মাত্র আমি অ্যান্সার করে দেবো। এটা 1 আর এটা মিলে হবে 1, তোমাদের অ্যান্সার হবে অপশন সি। এবার চলো এই অঙ্কের খেয়াল করো। এবার তোমাকে যত ঘুরিয়ে অঙ্ক দেখ না কেন তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু সেম লজিক কাজ করছে না। দেখো 1 রয়েছে, প্রথম পদ 1 আমি বুঝতে পারছি, কিন্তু এরপরে একের সঙ্গে 1-এর 3 গুণ করলে এটা হবে, একের সঙ্গে যদি আমরা 1-এর 3 গুণ করি তাহলে আমরা 1-এর 3 পাবো, কিন্তু তারপরে আর কি 1-এর 3 গুণ করলে আসছে, 1-এর 6 আছে, মানে হাফ গুণ করছি আমরা পাচ্ছি 1-এর 6, আবার হাফ গুণ করছি আমরা পাচ্ছি 1-এর 12, মানে হাফ গুণ হতে হতে গিয়েছে তারপরে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তখন করবে কি, সিম্পল এইটুকু ঘিরে দেবে। এই একটা 1 আছে, এটা পরে আমরা দেখব, প্রথমে এইটুকু দেখি। 1-এর 3 আছে, এটা হচ্ছে প্রথম পদ 1-এর 3, আর আর এর ভ্যালু কত না এর পর হাফ গুণ হতে হতে গিয়েছে, তাই না, হাফ, তাহলে এর মান হবে হাফ। ফর্মুলা ছিল a by 1 minus r, তো এ এর ভ্যালু হচ্ছে 1-এর 3 আর 1 মাইনাস আর এর ভ্যালু হচ্ছে হাফ, তাহলে উপরে হবে 1/3 ইন্টু গুণ করে দাও, এটা মানে তো হাফ, নিচেরটা এটা মানে হাফ, হাফ যদি গুণ করে দাও তো 2/1 উল্টে যায়, তার মানে আমরা পাবো 2/3। এটা কার ভ্যালু পেলাম, এই ব্র্যাকেটে যেটা ঘিরে রেখেছি সেটা, আগে তো 1 ছিল, তাহলে আমরা লিখবো 1 প্লাস 2/3, তার মানে 1.23, এইটা হবে সঠিক উত্তর। 1.23 অর্থাৎ অপশন বি হবে উত্তর। অঙ্ক ঘুরিয়েও দিতে পারে তোমাকে, কিন্তু তোমাকে খেয়ালটা রাখতে হবে, খেয়ালটা রাখতে পারলেই তুমি অ্যান্সার করে বসবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে যাই। দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে 1 প্লাস 1-এর 3, তারপর 1-এর 9, 1-এর 27। এখানে ডাবল হতে হতে যায়নি, কি হতে হতে গিয়েছে ভালো করে আমি প্রথমে লজিকটা বুঝিয়ে দিই। প্রথমে আছে 1, দেখো এর সঙ্গে 1-এর 3 গুণ করে দাও, তুমি দ্বিতীয়টা পেয়ে যাবে, 1-এর 3 পেয়ে যাবে, তাই না? আবার তার সঙ্গে আবার 1-এর 3 গুণ করে দাও, তুমি 1-এর 9 পাবে, 1-এর 9টা পাচ্ছ। তার সঙ্গে আবার 1-এর 3 গুণ করে দাও, তুমি 1-এর 27 পাচ্ছ। এই ধরনের অঙ্ক রয়েছে। তাহলে প্রথম পদ কি রয়েছে, এখানে সবগুলো কিন্তু 1-এর 3 গুণ হতে হতে গিয়েছে প্রথম থেকেই। তাহলে প্রথম পদ কি হবে 1, আর আর এর ভ্যালু হচ্ছে 1/3। বাস, এবার ফর্মুলাতে বসিয়ে দাও, অ্যান্সার পেয়ে যাবে, a divided by 1 minus r। আমি কেন বারবার লিখছি ফর্মুলা, যাতে করে তোমাদের মুখস্থ হয়ে যায়। দেখো এ এর মান 1, আর এখানে পাবে 1 মাইনাস আর এর মান হচ্ছে 1-এর 3, তাহলে উপরে হবে 1 আর নিচে কি হবে 3 লসাগু, 3 থেকে 1 বাদ দিলে 2, এটা পাবো আমরা নিচে। তো নিচে যদি 2-এর 3 হয় তাহলে একের সঙ্গে উপরে নিয়ে গেলে উল্টে যাবে 3/2, তার মানে আমাদের অ্যান্সার হবে 3/2। এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। বুঝতে পারলে তোমরা সকলেই? ওকে, 1.1-2 থাকতে পারে অপশানে, সেটাও অ্যান্সার হবে। চলো 5 নম্বরে যাই।
এখানে খেয়াল করো, প্রথম পদ 1 রয়েছে, আর এর ভ্যালুটা তোমাকে বের করতে হবে, সেটা কি না একের সঙ্গে 1-এর 4 গুণ করলে এটা হয়, তার সঙ্গে 1-এর 4 গুণ করে 1-এর 16 হবে, আবার 1-এর 4 গুণ করলে 1-এর 64, 4 গুণ হতে হতে গিয়েছে, তার মানে আর এর ভ্যালু হচ্ছে 1-এর 4। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় 4 উপরে চলে যায় আর নিচে 1 কমে যায়, ঠিক আছে? 4 উপরে চলে যায়, নিচে 1 কমে যায়, 4/3 আমাদের অ্যান্সার হবে, যদি আমি ভুল না করছি, ঠিক আছে? চলো আমরা ফর্মুলা বসিয়ে দেখি 3-এর 4 অ্যান্সার আসছে কিনা। উপরে হবে এ আর নিচে হবে 1 মাইনাস আর, তার মানে এ ভ্যালু 1 আর 1 মাইনাস আর এর ভ্যালু হচ্ছে 1-এর 4, তাহলে উপরে 1 থাকছে, নিচে 4 লসাগু আসবে, 4 থেকে 1 বিয়োগ করলে 3, এখন উল্টে যাবে, যেহেতু উপরে 1 আছে এটা উল্টে যাবে, তার মানে হবে 4/3। দেখো উপরে 4ই হলো, নিচে 1 কমে গেল, তাই না? তো মুখস্থ মানে শর্টকাট বের করতে গেলে এটাও করতে পারো, এখানে 1-এর 4 আছে আর এর ভ্যালু, তো এই যে 4 আছে সেটাই উপরে থাকবে, আর 4 থেকে 1 কমিয়ে দাও, অ্যান্সার পেয়ে যাবে, অ্যান্সার হবে অপশন ডি। যেমন এখানটা খেয়াল করো, একটা হোমওয়ার্ক দিয়েছি, হোমওয়ার্কে খেয়াল করো এর সঙ্গে 1-এর 5 গুণ করলে এটা হয়, তার সঙ্গে 1-এর 5 গুণ করলে এটা হয়, 1-এর 5 গুণ করলে এটা হয়, মানে এ এর ভ্যালু কত 1, এ এর ভ্যালু 1 থাকতে হবে অবশ্যই, ঠিক আছে? আর আর এর ভ্যালু হচ্ছে 1-এর 5। এবার বলো যে সমষ্টি কত হবে, আশা করছি তোমরা বুঝতে করে দেবে, A divided by 1 minus R, এখানে ফর্মুলাটা বসালেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। এবার আসি সবথেকে ইম্পর্টেন্ট কথাতে, এই যে ডান দিকে তুমি 20টি চ্যাপ্টার দেখছো, নাম্বার সিস্টেম থেকে শুরু করে একদম জিওমেট্রি অবধি, এই 20টি চ্যাপ্টার প্রত্যেকটি পরীক্ষাতে থাকে। তুমি WBP, KP, রেলওয়ের গ্রুপ ডি, NTPC, যে পরীক্ষায় তুমি নাও না কেন, ঠিক আছে, দেখবে এই 20টি চ্যাপ্টার রয়েছে। আর এই 20টি চ্যাপ্টারের সমস্ত শর্টকাট কি তোমরা একসঙ্গে শিখতে চাও? যদি একসঙ্গে শিখতে চাও তাহলে আগামী কাল থেকে, মানে 4ই জুলাই আগামী কাল থেকে শুরু হচ্ছে এই নতুন ব্যাচ, যেটা টাইপ ওয়াইজ সেকেন্ড ব্যাচ। এই ব্যাচটাই তুমি চ্যাপ্টার ধরে ধরে সমস্ত ট্রিক্স একসঙ্গে পেয়ে যাবে। যদি শিখতে চাও তাহলে ভর্তি হয়ে যাও, ফোন নাম্বার নিচে দেওয়া আছে। মাত্র 199 টাকা হচ্ছে কোর্স ফি, মানে একবার তুমি 199 টাকা দিয়ে তুমি পুরোটাই পেয়ে যাবে। সপ্তাহে 3 দিন লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, PDF file পেয়ে যাবে, সলিউশন করা থাকবে, সলিউশন করা থাকবে না, দুটোই PDF পেয়ে যাবে। তো একসঙ্গে যদি সমস্ত কিছু শিখতে চাও তাহলে ভর্তি হতে পারো। ফোন নাম্বার তো নিচে দেওয়াই আছে, জাস্ট আমার সঙ্গে যোগাযোগ করে নাও এই ফোন নাম্বারে। আর দেখা হবে তাহলে পেড ব্যাচে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।